না, আমি দুইটার মধ্যে পরীক্ষা করলাম, একটা হলো জাদুকর, আরেকজন হলেন আল্লাহর ওলি। পাথর দিয়ে পরীক্ষা করার পর আমার কাছে প্রমাণ হয়ে গেল জাদুকর হলো মিথ্যুক আর আলেম হলো সত্যবাদী। তাই ওই আলেমের ধর্মকে আমি বিশ্বাস করে নিলাম, আমি এক আল্লাহকে বিশ্বাস করে নিলাম। এ ভাই বলল, ওই আলেম কাটারি এই তো ফেসটা লাগাইছে। ওই আলেমকে যার কাছে গিয়ে তুমি ঈমান পায়া গেলা। যুবক বললেন, অনেক চেষ্টা করার পর যুবক বলে না, কারণ উস্তাদ তাকে বলে দিয়েছিলেন তোমার উপর অনেক নির্যাতন আসবে, তোমার উপর অনেক কষ্ট আসবে, মুসিবত আসবে, আমার কথা কিন্তু বাদশাকে বলে দিও না, না করছে। তাই যুবক কোনোভাবে আর শিকার খাইতেছে। একটা পর্যায়ে অতিরিক্ত টর্চারিং, অতিরিক্ত যখন অত্যাচার শুরু করলো, যুবক কয়ে দিয়েছে, ওই যে কুরের ঘরে, সনের ঘরে এক বুড়া থাকে, ইলাই এলো আসল। ওই জালেম আল্লাহর ওলিকে ডেকে, আসমানি কিতাবের আলেমকে ডেকে বলল, তুমি তো সব প্যাঁচ লাগাইছো, যে যুবককে আমি পাঠাইলাম জাদু বিদ্যা শিক্ষার জন্যে, সে জাদু বিদ্যা না শিখা তোমার কাছ থেকে কি যেন শিখলো, আর এটার এত পাওয়ার, যে পাওয়ারে রাষ্ট্রের অনেকে তার উপর ঈমান এনে ফেলছে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর ওলি বললেন, এ ডাকাত, এ খুনি, কোরআনে আল্লাহ কয় তোমরা যতই অপরাধ করে থাকো, যতই না ফরমানি করে থাকো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আমার মাপ তার চাইতেও আরো বেশি হয়ে আগা। সুতরাং তোমার তাওবা।
হুজুরে বললেন, তুমি কাজ করো, গাট্টি বুসকা নিয়ে চিল্লায় চলে যাও। সুবহানাল্লাহ। কারণ যারা চিল্লা লাগা, যারা দাওয়াতের মেহনত করে দিনের লাইনে যা, বাড়ি ঘর সাইরা বিভিন্ন এলাকা এলাকায় গাট্টি বুসকা নিয়ে ঘোরাফেরা করে, এরা নিঃসন্দেহে আল্লাহকে পাওয়ার জন্যই যায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তোমরা এই দিনদারদের সোহবতে গেলে, দিনদারদের সংস্রবে গেলে তুমিও দিনদার হয়। তিনি ব্যাগ ট্যাগ নিয়ে রওনা দিছে। আল্লাহর কি কুদরতি কারিশমা, রাস্তাতে গিয়ে তার মৃত্যু চলে আসছে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় দুই দল ফেরেশতা উপস্থিত হয়েছে, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। জান্নাতি ফেরেশতারা কয়, আগে কি করছে এটা দেখার বিষয় না, এখন তো চিল্লাই বাইরেছে। সুবহানাল্লাহ। আর জাহান্নামী ফেরেশতারা কয়, চিল্লাই যাক আর যাই করো, কাম আগে কি করছে এটা তো দেখা লাগে। এটা আস্থা খুনি, 100 জন মানুষকে খুন করছে, তাকে নেওয়ার জন্য আমরা আসছি। নাউজুবিল্লাহ। দুই দল ফেরেশতার মধ্যে রীতিমতো নিয়মিত যুদ্ধ। এরা কয় জান্নাতে নিয়ে যাব, এরা কয় জাহান্নামে। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছে। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালাম কি বিচারক হিসাবে পাঠাইছে। আইসা জিবরিল কয়, শোনো, তোমরা কি নিয়ে ঝগড়া করতেছ, কি নিয়ে দ্বন্দ্ব করতেছ? দুই দল ফেরেশতা বলল যে এই নিয়ে। মাপ দাও, তার বাড়ির থেকে যেখানে যাইতেছিল ওই জায়গার দূরত্ব কম মাপিস। মাপ দিয়া দেখে যেখানে সে লাশটা পড়ছে ওই জায়গাটা একবারে মাঝামাঝি, কিন্তু মৃত্যুর সময় সিনা দিয়ে একটা ধাক্কা দিছে। এই ধাক্কাটা ওই মসজিদে যে চিল্লাই যাইতেছিল ওইদিকে একটু বাইরে গেছে আধা। দেখছেন নি আল্লাহ কেমনে পার করে, আল্লাহ কেমনে মাফ করে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন, না না, আগে কি করেছে সেটা দেখার বিষয় না। শেষ সময়ে যেহেতু সে আল্লাহ ওয়ালাদের দরবারে রওনা দিয়েছে এবং মাপে দেখা যায় আধা হাত সামনের দিকে সে অগ্রসর হয়ে গেছে। সুতরাং জান্নাতি ফেরেশতাদেরকে বললেন, যাও তোমরা তার রুহটা নিয়ে জান্নাতে যাও।
আল্লাহওয়ালাদের সুহবত এত দাম। তো এই যুবককে আল্লাহওয়ালার সোহবত পায়া ইমানদার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন ওই যে কালকে বললাম, পরীক্ষা করার জন্য বাঘের উপর, সিংহের উপর পাথর মারছে। পাথর মারার সাথে সাথে সিংহটা মরে গেছে। তার আর বুঝতে বাকি নাই যে এই পাদ্রীর ধর্মটা, খ্রিস্টান আলেমের ধর্মটাই সঠিক। এরপরে তিনি মুসলমান হয়ে গেলেন, ইমানদার হয়ে গেলেন। তার কাছে লোকজন আসে, যত বড় রোগ নিয়ে আসো, ক্যান্সার, জন্মন্ধ, কুষ্ঠরোগ, সেবিদি বেমার, যত রোগী নিয়ে আসো, রোগীদেরকে তিনি বলেন, দেখো আমার ভালো করার কোনো ক্ষমতা নাই, তুমি যদি আমার আল্লাহরে মানো তাইলেই আমি এই আল্লাহর নামে তোমার একটা ফু দিব, তাহলে তুমি ভালো হয়ে যাবে। রোগীরা কয় আল্লাহরে মানি মানে আল্লাহরে বিশ্বাস করলাম, তবু আমার রোগ ভালো না। হতে হতে দেখা যেত হাজার হাজার রোগী আল্লাহর উপর ঈমান আনার কারণে আল্লাহ তাদেরকে ভালো করে দিয়েছে। একটা পর্যায়ে বাদশার দরবারে একজন ওজির, বাদশার মন্ত্রী, সেও জন্ম অন্ধ ছিল, বাদশার আবার বন্ধু ছিল, বাদশাহ ইউসুফ নওয়াজ। সে খবর পায় অনেক টাকা পয়সা নিয়ে আসছে, যে শুনছি আপনি নাকি অনেক জটিল রোগ ভালো করেন। তিনি বলেন, না আমি ভালো করি না, ভালো করেন কে? কারো ব্যক্তিগত ক্ষমতা আছে। কেউ অনেক সময় বলে অমুক অমুক দরবারে গিয়া আমি ভালো হয়ে গেছি, অমুক দরবারে গিয়া সন্তান পাইছি, ইমান থাকবো না। আপনি আল্লাহওয়ালাদের ওসিলা দিতে পারেন, আল্লাহওয়ালাদের ওসিলা দেওয়া দোয়া করতে পারেন। ভালো করার মালিককে, দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে আল্লাহ। যদি কথা বলেন তিনি ভালো করে দিছে, ইমান থাকবে। ভালো করার মালিককে বললেন যে আপনি একটা শর্ত আছে, যদি আপনি আমার আল্লাহরে বিশ্বাস করেন তাহলে আমার আল্লাহর নামে আমি আপনারে ফু দিতে পারি, আপনার জন্য দোয়া করতে পারি। তিনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আপনার আল্লাহর উপর আমি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। যেই তাকে ফু দিছে চোখের মধ্যে, সাথে সাথে আল্লাহ চোখ ফিরে দিছে।
পরের দিন উজির যখন বাদশার দরবারে গিয়া বসলো, বাদশা কই, কিরে তুই চোখ পাইছিস কই? কই শখ আমার আল্লাহ দিছে। ইমানটা মজবুত না নরম? শক্ত না নরম? শক্ত। আমার আল্লাহ দিছে আমার চোখ। কিরে তোর আবার আল্লাহ কেন রে আমি ছাড়া? নাউজুবিল্লাহ। বোঝা গেল হুদা ফেরাউন নাই আল্লাহ দাবি করেন না, ফেরাউনের যত সেলাপালা আসলে এগুলো আল্লাহ দাবি করে। কেউ সরাসরি আল্লাহ দাবি করছে, কেউ ক্ষমতা পায় নিজের প্রভু মনে করছে। কথা কয় না। তো আমি ছাড়া আবার তোমার আল্লাহ কারা? রব্বি ওয়া রব্বুকাল্লাহ, তোমার রব আমার রব, সবার রব হলেন একমাত্র কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। কেউ না। বাদশা ওরে দিছে চাপ, কিরে তুই বেদিন হইছিস কবে? তখন যারা ইমানদার হইতে কি কইত? বেদিন। তুই আবার বেদিন হইলে কবে? তুই আবার আরেক ধর্ম পালন করলে কবে থেকে? আর এই ধর্মের দাওয়াত পাইছস কার মাধ্যমে? এ কথা কইছে পরে যখন শাস্তি দিছে তখন এই যুবক, আরে এই মন্ত্রী যুবকের কথা কয়ে দিছে, আমি ও যুবকের কাছ থেকে ইমান পাইছি। সুবহানাল্লাহ। সংক্ষেপ বলতেছি, যুবকরে ডাকায়, যুবকরে ডাকায় কয়, তোমার না পাঠাইছিলাম জাদু শিখতে, মনে আছে তো? তোমারে তো পাঠাইছিলাম জাদু বিদ্যাটা অর্জন করতে, জাদু শিখতে, তুমি জাদু কি পরিমাণ শিখছো? যুবক বলেন, না, আমি দুইটার মধ্যে পরীক্ষা করলাম, একটা হলো জাদুকর, আরেকজন হলেন আল্লাহর ওলি। পাথর দিয়ে পরীক্ষা করার পর আমার কাছে প্রমাণ হয়ে গেল জাদুকর হলো মিথ্যুক আর আলেম হলো সত্যবাদী। তাই ওই আলেমের ধর্মকে আমি বিশ্বাস করে নিলাম, আমি এক আল্লাহকে বিশ্বাস করে নিলাম। এ ভাই বলল, ওই আলেম কাটারি এই তো ফেসটা লাগাইছে। ওই আলেমকে যার কাছে গিয়ে তুমি ঈমান পায়া গেলা। যুবক বললেন, অনেক চেষ্টা করার পর যুবক বলে না, কারণ উস্তাদ তাকে বলে দিয়েছিলেন তোমার উপর অনেক নির্যাতন আসবে, তোমার উপর অনেক কষ্ট আসবে, মুসিবত আসবে, আমার কথা কিন্তু বাদশাকে বলে দিও না।
না করছে। তাই যুবক কোনোভাবে আর শিকার খাইতেছে। একটা পর্যায়ে অতিরিক্ত টর্চারিং, অতিরিক্ত যখন অত্যাচার শুরু করলো, যুবক কয়ে দিয়েছে, ওই যে কুরের ঘরে, সনের ঘরে এক বুড়া থাকে, ইলাই এলো আসল। ওই জালেম আল্লাহর ওলিকে ডেকে, আসমানি কিতাবের আলেমকে ডেকে বলল, তুমি তো সব প্যাঁচ লাগাইছো, যে যুবককে আমি পাঠাইলাম জাদু বিদ্যা শিক্ষার জন্যে, সে জাদু বিদ্যা না শিখা তোমার কাছ থেকে কি যেন শিখলো, আর এটার এত পাওয়ার, যে পাওয়ারে রাষ্ট্রের অনেকে তার উপর ঈমান এনে ফেলছে।